Hello everyone, welcome back to my new another vlog. চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই মিলে সবজি কাটতে বসেছি। তো সবজিগুলো কেন কাটা হচ্ছে সেটা দেখতে হলে তো পুরো ভিডিওটা দেখতে হবে। আজ হলো 16 মার্চ, আজ আমার একটা ভাইয়ের জন্মদিন। তো আজ সে 5 বছর পেরিয়ে 6 বছরে পড়তে চলেছে, সেই কারণেই তার বাড়িতে ছোট্ট করে একটা সেলিব্রেশন হবে। সেই কারণেই আমরা তাদের একটু সাহায্য করে দিচ্ছিলাম কাটাকুটি করে। দেখতে দেখতে কিন্তু আমাদের অনেক কিছুই কাটাকুটি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ বিনস, ক্যাপসিকাম, টমেটো, রসুন ছড়ানো হচ্ছে, গাজর কাটা হচ্ছে। তো তোমরা কি বুঝতে পারছো যে আমাদের রান্না কি হতে চলেছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো রান্নার কাজও কিন্তু শুরু হয়ে গেছে। আর আমার কাকি আমাকে বলেছিল তাদের বাড়িটা একটু সাজিয়ে দিতে, তো সেই কারণে আমি চলে গেছিলাম তাদের বাড়িতে ঘরটাকে সাজানোর জন্য। যেহেতু দেয়ালটাতে প্লাস্টার করা ছিল না, তার জন্য আমি ওখানে একটু কাপড় টাঙিয়ে নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। আর আমি ওদেরকে বলেছিলাম ডেকোরেশনের জন্য কিছু জিনিস আনতে, তো সেগুলো ওরা পায়নি, তো সেই কারণে ওরা রিবন নিয়ে এসেছিলো। তো আমি ভাবছিলাম রিবন দিয়ে কীভাবে সাজানো যায়। তো অনেক ভাবনা চিন্তা করার পর মাথায় একটা বুদ্ধি এলো, যদি রিবনগুলোকে সরু সরু করে কেটে নেওয়া হয় তাহলে দেখতে কেমন লাগবে। তো যেমন ভাবা তেমন কাজ। রিবনগুলোকে আমি প্রথমেই সমান করে কেটে তারপর সরু সরু করে কেটে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন সাজাচ্ছি। যেহেতু হাতে সময় কম ছিল, সন্ধ্যা হয়ে গেছিলো, নিমন্ত্রিতরা তাড়াতাড়ি চলে আসবে, তো সেই কারণে আমি আমার পাশের বাড়ি আরেকটা ভাইকে ডেকে নিয়েছিলাম আমার সাহায্য করার জন্য। তো সে এসে আমাকে কিছু সাহায্য করে দিল। আর এই যে এই বেলুনটা দেখছো, এই বেলুনটার মধ্যে অনেকগুলো লজেন্স ভরা হয়েছিল। এটা এখন ফুলিয়ে বেঁধে দেওয়া হবে আর কেক কাটার পর এটাকে ফাটানো হবে। আর যখন ফাটানো হবে লজেন্সগুলো পড়বে, তখন বাচ্চাগুলো খুব খুশি হবে। তো এটা হচ্ছে ফুল লুক, সাজানোর পর এরকম লাগছে দেখতে। তোমরা দেখে জানাও তো কেমন লাগছে। আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি এটাকে সুন্দর করার, জানি না কতটা হয়েছে। যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানিও। আর যেহেতু এটা পুরো কাজটা আমাকে পাখা বন্ধ করে করতে হয়েছে, আমি ভীষণ ঘেমে গেছিলাম। তো চলো এখন পরে দেখাচ্ছে।
আস্তে আস্তে আস্তে।
বরং নাম ধরে ডাকলেই ভালো। হ্যাঁ, ওটা দিয়ে ধরা।
আমি কোনটা Happy birthday to you. হাততালি, কাট, কাট।
এই সবাই বলো।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Shivam. Happy birthday to you.
গুড, সবাই হাততালি দাও। এবার তুমি কেক খাও একটা।
কেক কাটতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, তো সেই কারণে কেক কাটিংয়ের পরে আমরা সোজা চলে এসেছিলাম খাওয়ার জন্য। পাশের বাড়ি হলেও আমি অনেকটাই রাতে এসেছিলাম, প্রায় 11টা নাগাদ রাতে চলে এসেছি খাওয়ার জন্য। আর এখানে দেখো কি সুন্দর ছাতা দিয়ে সাজানো হয়েছে। তো খাবারের মধ্যে ছিল ফ্রাইড রাইস, সাথে ছিল চিলি চিকেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল।
সোমা বসে পড় মা,
06, Swapna Kahar 06।
তো শেষ পাতে ছিল টমেটোর চাটনি, সাথে পাঁপড় ভাজা আর ছিল পায়েস। কিন্তু আমি যেহেতু পায়েস খাই না, সেই কারণে আমি পায়েসটা নিইনি। তো পাঁপড় খেতে খেতে এখন চলো ভিডিওটা শেষ করা যাক। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।